QCO quick change over board, এটা আমাদের কিউসিও রুম। আর এই যে স্যাম্পলগুলো, এগুলো আমাদের রানিং যে স্টাইল চলছে লাইন ওয়াইজ, সেগুলা ডিসপ্লে করা হয়েছে। এখানে রানিং জব এবং নেক্সট জব দুইটাই আছে। এই হলো ডিসপ্লে।
এখানে আমাদের রানিং নেক্সট জব গুলো থাকবে। নেক্সট জব সেটা আমরা পাই না, এই জন্য ডিসপ্লে করতে পারি না। এটা রানিং জব। আর এটা হচ্ছে আমাদের QC board. এটা QCO plus training room. আমরা এটা আমাদের QCO board quick change over. এখানে আমরা আমাদের running job, plan job, next job, next plan job, running job, actual job এখানে আমরা টেকওয়াই করছি। এখানে এই জবটার পিএইচডি কবে, স্যাম্পল অ্যাপ্রুভাল পিএইচডি থেকে 7 দিন আগে করতে হবে, নিট ফ্যাব্রিক ইন আউট করতে হবে, স্টোরেজ ইন আউট করতে হবে, সাইট মিটিং করতে হবে 5 দিন আগে, মেশিন ফোল্ডার অ্যাটাচমেন্ট লাগে 4 দিন আগে করতে হবে, সাইট সেট কমপ্লিট করতে হবে 4 দিন আগে, অপারেশন বুলেটিন, কোনো ক্রিটিক্যাল পোস্ট থাকলে এগুলো বাই লেআউট, হ্যাঁ, আইডিয়া আইডেন্টিফিকেশন সব এখানে 4 দিন আগে করতে হবে, 3 মিনিট 3 দিন আগে। যদি কোনো প্রসেস ক্রিটিক্যাল প্রসেস থাকে তাহলে 3 দিন আগে ট্রেনিং করতে হবে, আর একদিন আগে ইনপুট বাফার করতে হবে। এই হচ্ছে সেগুলো। ধন্যবাদ।